What?
ঠিক না।
ওদিকে জায়গা ছিল, ওদিক দিয়েও আপনি একটু যাইতে পারতেন।
ওকে ভাইয়া, thank you ভাইয়া।
Welcome.
আমি স্টুডেন্ট, এখানে ট্রাফিক ডিউটিতে।
স্টুডেন্ট, আচ্ছা, okay, best of luck, bye.
Thank you ভাইয়া, ঠিক আছে, দেখা হবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো। আজ আগস্ট মাসের 14 তারিখ, রোজ বুধবার, সময় এখন সকাল 8টা। ভাই, সকালবেলা বেরোয়ার পর দেখলাম যে ঢাকা শহরের রূপটাই চেঞ্জ হয়ে গেছে। আমি পুরান ঢাকা থেকে ইসিবি চত্বর মাটিকাটা পর্যন্ত গেছি, কিন্তু কোনো সিগনালে আমি কোনো শিক্ষার্থীকে দেখতে পেলাম না। গাড়ি ঘোড়ার চাপ ছিল এবং সিগনালে সিগনালে পুলিশও ছিল, কিন্তু ছাত্রছাত্রীরা নেই। ভাবলাম ওরা মনে হয় ট্রাফিক পুলিশের কাছে দায়িত্ব হস্তান্তর করে দিয়ে চলে গেছে, কিন্তু না, 9টার পর থেকেই আস্তে আস্তে শিক্ষার্থীরা আসা শুরু করে এবং তারা আবার ঠিকই আগের মতো তাদের জায়গা বুঝে নেয়। গতকালকে রাতে আমার এক পুরান কাস্টমার ফোন দিয়ে বলতেছে আজকে একটা পার্সেল ডেলিভারি করতে হবে, আর পার্সেলটা দিতে হবে অফিস আওয়ারের আগে। এই জন্য আমি সকাল 8টার দিকে বেরোইছি। 9:15টার ভিতরে পার্সেলটা ডেলিভারি করে ফেলি আমি। তারপর যাই ইসিবি চত্বরে, কিন্তু ওইখানে রিকোয়েস্ট আসতেছিল না, সব দেখাচ্ছিল যে মিরপুর থেকে রিকোয়েস্ট। শেষমেশ গেলাম মিরপুর ডিওএইচএসের সামনে। ওইখানে আমি যখন চা খাচ্ছিলাম তখন দেখলাম এক যাত্রী এসে জিজ্ঞেস করতেছে যেসব মোটরসাইকেল দাঁড়ায় আছে তাদের, যে মুগদা মেডিকেল কলেজ যাবেন নাকি। এখন কেউ 400 টাকার নিচে যাবে না, আর উনি 300 টাকার উপরেও দিবে না। তখন আমি তারে ডাক দিলাম, আমি বললাম ভাই আমি যাব। এখন উনি বলতেছে 300 টাকা। আমি তারে বললাম ভাই অ্যাপে যেটা আসে সেইটাই দিয়েন। উনি রাজি হইল। অ্যাপে দেখলাম 323 টাকা আসছে। পরে তারে নিয়ে রওনা দিয়ে দিলাম। ভালোই হইল ভাই। 17 কিলোমিটার রাস্তা, 17 কিলোমিটারের কিছুটা বেশি হইতে পারে। সো 330 টাকা খারাপ না ভাই। সকালের দিকে যখন বেরোইলাম তখন দেখলাম আকাশটা একটু মেঘলা মেঘলা। এখনও দেখেন উপরে আকাশ পুরাই মেঘলা, আর বাজে মাত্র 10:30। ভাবছিলাম বৃষ্টি হইতেও পারে, হইছিল একটু। যখন খিলগাঁও ছিলাম তখন হালকা বৃষ্টি পড়ছিল 2-4 মিনিটের জন্য, কিন্তু তারপরে আর নামে নাই। আর দুপুরবেলা ভাই যে রোদ উঠছে কি বলবো, এ ধরনের ওয়েদার থাকলে আর রাইড শেয়ার করে মজা পাওয়া যাবে না।
320 টাকা ধরেন, 100, 50, 61। ওকে ভাই, thank you, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। ল্যাবএইড, ওই যে সিটি কলেজের ওদিকে। হ্যাঁ,
এর পরের ট্রিপটা ধরছি পাঠাও অ্যাপে, সবুজবাগ যে খেলার মাঠ আছে ওটার পিছন থেকে। যাত্রীর গন্তব্য হলো ল্যাব এইড। আর ল্যাব এইডে যাওয়ার জন্য খিলগাঁও থেকে আমাদের যে ফ্লাইওভারটা আছে ওটা দিয়ে সোজা যাইতে হয় শান্তিনগরে এবং নামতে হয় বাংলা মোটরের সামনে। এবং বাংলা মোটরে সারা জীবনই জ্যাম থাকে, আজকেও সেই জ্যাম, বিশাল জ্যাম ছিল ওইখানে।
আচ্ছা, একটা কথা আপনাদের বলার ছিল। অনেক ভাইয়ারাই প্রশ্ন করেন যে রাইড শেয়ারের জন্য কোন বাইকটা বেস্ট হবে। ভাই, রাইড শেয়ারের জন্য 100 থেকে 125 সিসি বেস্ট। বাংলাদেশে বিভিন্ন দামের বাইক আছে, 1 লাখ টাকা থেকে আরম্ভ করে 7 লাখ টাকা পর্যন্ত। আপনি যে কোনো বাইক দিয়ে রাইড শেয়ার করতে পারবেন, কিন্তু 100 থেকে 125 সিসি বেস্ট, কারণ রাইড শেয়ার তো করবেন সিটিতে, হাইওয়েতে তো না। আর সিটিতে ভ্যালু ফর মানি হলো কমিউটার বাইক। যেমন আমার বাইকটাই ধরেন, সারাদিন ইচ্ছা মতো চালাবেন, তেলও কম খাবে আর স্পেয়ার পার্টস মেনটেন্যান্সের খরচও কম। তবে হ্যাঁ, কম সিসির বাইকগুলোর ক্ষেত্রে আপনাকে দুইটা দিকে কম্প্রোমাইজ করতেই হবে, এক হলো কন্ট্রোল আর একটা হলো কমফোর্ট। আর এসব কারণে এই বাইকগুলো নিয়ে লং ট্যুর করাটাও বেশ বিপজ্জনক। তাই যাদের হরহামেশা সিটির বাইরে যাওয়া লাগে তাদের জন্য 150 সিসি, আর যারা শহরের বাউন্ডারির ভিতরেই থাকেন তাদের 125 সিসি মোর দ্যান এনাফ। আরেকটা কাজ করতে পারেন, যাদের আর কি কোনো অর্থনৈতিক চাপ নেই বা কোনো টানাপোড়েন নেই, তারা ইচ্ছা করলে দুইটা বাইক রাখতে পারেন, একটা সিটির জন্য আর একটা লং ড্রাইভের জন্য। যখন যেটা দরকার হয় ওটা নিয়ে বেরিয়ে পড়বেন। ভাই, অনেকেই তো অনেক ধরনের প্রশ্ন করেন, যেমন ধরেন একজন লিখছেন যে প্রতিদিন আমার কত মেগাবাইট খরচ হয়। ভাই, সব কিছু তো আর হিসাব করা সম্ভব না, আর সব প্রশ্নের উত্তরও দেওয়া সম্ভব না। আমি চেষ্টা করি, আশা করি একটু হলেও আপনাদের উপকারে আসবে। চলেন তাহলে এই ভাইয়ারে নামাই। ভাইয়ার ভাড়া আসছিল 153 টাকা আর পাঠাও কমিশন গেছিল 25 টাকা।
50 টাকা আসছে মনে হয়। হ্যাঁ, 153 টাকা। ভাই 3 টাকা ভাঙতি নাই, 2-3 টাকা না। ঠিক আছে, ওকে ধরেন, thank you ভাইয়া। একটু ঘুরতে দেন।
আঙ্কেল এদিকে যাবেন?
হ্যাঁ হ্যাঁ,
আমাকে একটু ড্রপ করতে পারবেন?
কই যাবেন আপনি?
বাস তো অফ 27 নম্বর।
27 নাম্বার, চলেন চলেন।
শেষ যাত্রীকে যখন নামাইলাম তখন ঘড়িতে বাজে 12:30। আমার খুবই টায়ার্ড লাগতেছিল আর বাইরে প্রচুর গরম। তখন ভাবলাম রাপা প্লাজার ওদিকে যাই, ওখানে ছোটো ভাইয়ের দোকান আছে, এসি করা, একটু রেস্টও নেওয়া যাবে, পানি টানিও খাওয়া যাবে। আর যাওয়ার পথে এই ভাইয়া আমাকে জিজ্ঞেস করতেছে কই যাবেন, আমি বললাম রাপা প্লাজা, আর উনিও যাবে 27 নাম্বার। উনার নাকি 27 নাম্বারে যে সিগন্যাল আছে ওইখানে ডিউটি পড়ছে, মানে উনি স্টুডেন্ট, ওখানে ট্রাফিক কন্ট্রোল করার ডিউটি। আচ্ছা, স্টুডেন্টদের ডিউটিও কি ভাগ ভাগ করে দেয় এটা তো আমি জানতাম না, আপনারা কি কেউ জানেন?
ওকে ভাইয়া, welcome.
Thank you ভাইয়া, আমি স্টুডেন্ট এখানে ট্রাফিক ডিউটিতে।
স্টুডেন্ট, আচ্ছা okay, best of luck, bye.
Thank you ভাইয়া, ঠিক আছে, দেখা হবে।
আমি মার্কেটের ভেতরে থাকা অবস্থাতেই ইনড্রাইভে 2-3টা রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করার চেষ্টা করলাম, কিন্তু তারা ডিক্লাইন করে দিল। রিকোয়েস্টগুলো মোহাম্মদপুরের আশেপাশ থেকেই আসতেছিল, মানে 1.5 থেকে 2 কিলোমিটার দূরে হবে। তারপরেও যে কেন তারা ক্যান্সেল করে দিচ্ছে বুঝলাম না। শেষমেশ চিন্তা করলাম বাসার দিকে যাইতে থাকি, যদি কোনো রিকোয়েস্ট আসে তাইলে নিব। আর তখনই পাঠাওতে রিকোয়েস্ট চলে আসলো যে যাত্রী উনি আছে বাংলাদেশ মেডিকেল আর উনি যাবে ঢাকা ইউনিভার্সিটি কার্জন হল। আমিও ভাবলাম ভালোই হয়েছে আমার বাসার দিকে।
আসসালামু আলাইকুম ভাই।
130। জি। ধন্যবাদ।
ওই ভাইয়ার ভাড়া আসছিল 130 টাকা আর পাঠাও কমিশন গেছিল 22 টাকা। ওনারে ড্রপ করে আমি বাসায় চলে আসছি 2টার ভিতরে। ইদানিং আমার মোটরসাইকেলটা কেমন যেন প্রবলেম দিচ্ছে, মানে ইঞ্জিনে কোনো প্রবলেম না, হ্যান্ডেলটা ভালো মতো ঘুরে না, আর ঘুরতে গেলে কোথায় যেন আটকায়া যায়। হইতে পারে অয়েল সেল অথবা যে বল বেয়ারিং আছে হ্যান্ডেলে ওইটা নষ্ট হয়ে গেছে। 950 কিলো হয়েছে আমার এই ইঞ্জিন অয়েলে, আর 100 কিলোমিটার পরে সার্ভিসিং দিব, তখন বলবো যে পুরোটা খুইলা টুইলা ভালো মতো দেখা দিতে মেকানিকরে। আজকে আমি বেরোইছিলাম সকাল 8টায় আর বাসায় ফিরতেছি দুপুর 2টায়। পার্সেল ডেলিভারি বাবদ আমি পাইছিলাম 400 টাকা আর ট্রিপ মারছি 560, টোটাল 960 টাকা। রাইড শেয়ার হলো একটা ব্যবসা। সব ব্যবসার ক্ষেত্রেই আপনি যা ইনভেস্ট করবেন তার চেয়ে অনেক বেশি রিটার্ন আসবে, কিন্তু বর্তমানে রাইড শেয়ারের রিটার্ন খুবই কম। রাইড শেয়ার থেকে কামানো টাকা দিয়ে সংসার চালানো বর্তমানে সম্ভব না। যারা নতুন হিসেবে যুক্ত হবেন তারা এখন এসে হতাশা ছাড়া আর কিছুই পাবেন না। তাই আমি বলবো একটু ধৈর্য ধরেন আর একটু চিন্তা করেন, ভালো সময় আসবেই ইনশাল্লাহ। তাহলে প্রিয় ভাই ব্রাদাররা, আজকে এখানেই বিদায় নিব। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। নতুনরা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।